তো এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো Rx power shops আপনারা কিভাবে কাজ করবেন। হ্যাঁ, এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করে টাকা ইনকাম করবেন, এটা আজকে দেখিয়ে দেবো। Rx power shops থেকে আপনি এখানে এড দেখে ইনকাম করতে পারবেন। আপনি এখানে প্রতি অ্যাডের মূল্য, এখান থেকে আপনি প্রত্যেকটা অ্যাডের মূল্য দশ টাকা করে, আপনি একটা করে অ্যাড দেখলে দশ টাকা করে পাবেন। হ্যাঁ, আপনি যদি যত অ্যাড দেখবেন আপনি তত টাকা। হ্যাঁ, আমি একটা অ্যাড দেখে আপনাকে দেখে এখান থেকে সিম্পল আপনি কমপ্লিট টাস্ক নাও এখানে একবার ক্লিক করব। প্রতি অ্যাডের জন্য আপনি এখান থেকে দশ টাকা আর্নিং করতে পারবেন। এখানে নিচে একটু অ্যাড দেখাবে, উপরে লোডিং নেবে। তো এখানে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো আমি এখানে লোডিং নেওয়া পর্যন্ত কিছুক্ষণ ওয়েট করবো। আর নিচে যেসব অ্যাড আছে এই অ্যাডগুলো আপনারা দেখবেন। তো এখানে আমি কিছুক্ষণ ওয়েট করলাম। তো ওয়েট করার পরে এখানে আপনাকে একটা যোগ করতে হবে, চার আর একে কত হয়, পাঁচ হয়। এখান থেকে আমরা সিম্পল কনফার্ম আনে একবার ক্লিক করব। হ্যাঁ, কনফার্ম আনে ক্লিক করলে এটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। আরও অ্যাড আছে, তো এইগুলো অ্যাড দেখে আপনি ইনকাম করতে পারবেন। তো কিভাবে করবেন, তো চলন করতে পারবেন, তো কিভাবে করবেন, তো চলেন আজকের এই ভিডিওতে দেখে দিব। ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে প্লাস ফার্স্ট কমেন্টে আমাদের একটা এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকে। প্রথমত আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে কী করবেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে একবার ক্লিক করবেন। এখানে একবার ক্লিক করার সাথে সাথে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট রেজিস্ট্রেশন হোম পেজে নিয়ে যাবে। এখান থেকে আপনার ফার্স্ট নেম, আপনার মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বার, এখানে ইউজার নেম দেবেন, আপনার ষোলো হাতের নাম প্লাস সংখ্যা মিলে একটা ইউজার নেম দেবেন, এন্টার পাসওয়ার্ড দেবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করা হলে আপনার ইউজার নেম প্লাস পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিলাম। নেওয়ার পরে আপনাকে কী করতে হবে, প্রথমত আপনাকে এখানে একটা অপশন পাবেন প্যাকেজ। তো এই প্যাকেজে একবার ক্লিক করবেন। প্যাকেজে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটা আবার আমি এখানে লগ ইন করে নিব। ইউজার নেম প্লাস পাসওয়ার্ড দিয়ে আমি সিম্পল আবার এখান থেকে প্যাকেজে ক্লিক করব। তো প্যাকেজে ক্লিক করার পরে এখানে দেখেন অলরেডি আমরা পনেরোশো টাকার প্ল্যানটি এখানে অ্যাড করা আছে। তো এখানে আপনাকে প্ল্যান কিনতে হবে। আপনি দুশো টাকার প্ল্যান কিনলে প্রতিদিন তিনটে অ্যাড দেখতে পারবেন। এক একটা অ্যাডের ভ্যালু কত, দশ টাকা করে, তিরিশ টাকা ইনকাম করতে পারবেন তিরিশ দিন। পাঁচশো টাকার প্ল্যান আসছে, এখান থেকে পাঁচটা অ্যাড দেখতে পারবেন, এটা ভ্যালিডিটি তিরিশ দিন। আমি পনেরোশো টাকার প্ল্যান কিনছি, আমি পনেরোটা অ্যাড দেখতে পারবো, প্রতিদিন দেড়শো টাকা তিরিশ দিন করে পাবো। তো এখানে বিভিন্ন রকম প্ল্যান আছে, আপনারা দেখে নিতে পারেন। হ্যাঁ, তো এই আপনাকে প্রথমত কী করতে হবে, প্ল্যান কিনতে হবে। তো মনে করেন আপনি আপনি মনে করেন পাঁচশো টাকার প্ল্যান কিনবেন, তো আপনি কী করবেন, এখান থেকে ডিপোজিট নাও এখানে একবার ক্লিক করবেন। তো এখানে একবার ক্লিক করার পরে এখানে আপনি পাঁচশো লিখবেন, অ্যামাউন্টের জায়গায় পাঁচশো লিখবেন। এখান থেকে বিকাশ বা নগদ আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে সিম্পল আপনি নেক্সট অপশনে একবার ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনি কী করবেন, আপনার এখানে একটা বিকাশ নাম্বার আছে, আপনি এই নাম্বারটা কপি করবেন। এই নাম্বারটা কপি করার পরে আপনি এখান থেকে আপনার বিকাশ অ্যাপ থেকে আপনি সেন্ড মানি করবেন। তো সেন্ড মানি করার পরে আপনি যে নাম্বার থেকে সেন্ড মানি করবেন সেটা দিবেন, এখানে ট্রানজ্যাকশন আইডি দিবেন। হ্যাঁ, ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পরে এখান থেকে অ্যাড ডিপোজিট যেটা অপশন আছে এখানে একবার ক্লিক করবেন। হ্যাঁ, অ্যাড ডিপোজিট অপশনে ক্লিক করলে এটা সাথে সাথে অটোমেটিক অ্যাড হয়ে নেবে। হ্যাঁ, তো আমি আমার সেন্ড মানিটা আমি ডাইরেক্ট বিকাশ অ্যাপ থেকে করে নিই।
তো আমি অলরেডি আমি সেন্ড মানিটা করে নিয়েছি। হ্যাঁ, সেন্ড মানি করার পরে এখানে আমার বিকাশ নাম্বারটা প্লাস ট্রানজেকশন আইডি দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি অ্যাড ডিপোজিটে একবার ক্লিক করব। অ্যাড ডিপোজিটে ক্লিক করার পরে এটা অটোমেটিক আপনি পেন্ডিংয়ে যাবে। আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করলে সাথে সাথে এই ব্যালেন্সটা আপনার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। তো এই আপনার অ্যাকাউন্টে যুক্ত হওয়ার পরে আপনি এখান থেকে প্যাকেজের যে অপশন আছে এখানে একবার ক্লিক করবেন। এখানে একবার ক্লিক করার পরে এখান থেকে আপনি এখান থেকে মনে করেন আমি মনে করেন এখন একটা প্যাকেজ বাই করবো, এই তিন হাজার টাকার প্যাকেজ বাই করবেন। বাই নাওতে একবার ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পরে বাই কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার প্যাকেজটা কমপ্লিটলি সাকসেসফুল। দেখেন আমাদের প্ল্যানটা কিন্তু সাকসেসফুল বাই হয়ে গেছে। তো বাই হওয়ার পরে আপনি কী কী করতে হবে, এখান থেকে আপনি my work এই অপশনে একবার ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে আনলিমিটেড অ্যাড দেখতে পারবেন। আপনি অ্যাড দেখে এখান থেকে ইনকাম করবেন। আপনার যদি এখান থেকে আপনি যখন অ্যাড দেখে ইনকাম করবেন ইনস্ট্যান্ট এখান থেকে আপনি উইথড্র দিতে পারবেন। হ্যাঁ, এখান থেকে আমি আপনাকে যদি দেখাই, আপনি একশো টাকা হলে এখান থেকে ইজিলি উইথড্র দিতে পারবেন। এখানে আপনি যে যেটার মাধ্যমে উইথড্র দিবেন এখান থেকে সিলেক্ট গেটওয়েতে ক্লিক করবেন। গেটওয়েতে ক্লিক করার পর এখান থেকে বিকাশ সিলেক্ট করবেন। আপনি যেটার মাধ্যমে উইথড্র দেবেন, আপনার বিকাশ হলে বিকাশ নাম্বারটা লিখবেন, আপনি কত টাকা উইথড্র দেবেন সেটাতে ক্লিক করার পর উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্র দেওয়ার সাথে সাথে আপনি পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে এখানে পেমেন্ট পেয়ে যাবেন। তারপরে এখানে আপনি রেফারের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনি টিম তৈরি করে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এটাই তো আজকের ভিডিওতে এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।